কথা বলেন না, আমার মুখে আছে না নাই? মিস্টার মুদির মুখে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। মোদি ইমানদার, হ্যাঁ বললো। ওর আবার একটা নাম আছে, আলাদা নাম, জানেন তো কি নাম? চাওয়ালা। জোরে বলেন কি নাম? আর পাশে ওরা আর একটা থাকে, জানেন জানেন তো? টেকো। এত বড় কুপয়া দুজনে ক্রিকেট বিশ্বকাপ ফাইনালটা দেখতে গেল, ক্রিকেট বিশ্বকাপ ফাইনালটা দেখতে গেল বলে ইন্ডিয়া হেরে গেল। আমার বিশ্বাস যদি দেখতে না যেত ইন্ডিয়া জিতে যেত। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না কেন? যদি ভাইজান আপনি কথা বলছেন, হ্যাঁ বলবো। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। রাসূলুল্লাহ বলেছে যে দেশের জন্য জান দেয় আল্লাহ তা পাক তাকে শহীদের দরজা লিখে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। যে এটার নাম কি? জোরে বলেন। পাঞ্জাবি বা জুব্বা আমার গায়ে আছে না না? রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে আছে না নাই? খুব বড় সুফি সাহেব, হ্যাঁ কি না? চাচা বলছেন হ্যাঁ সুফি সাহেব, হ্যাঁ বলছেন। মনটা কি বিরিয়ানি হাঁড়িতে আছে? যাও গিয়ে বায়াত হও না, যাও। তাহলে খোদা বলে যে কিয়ামত আমি কিচ্ছু দেখবো না, এটা দেখবো, এটা। যারা এইটা পরিষ্কার তার জান্নাতে যাবার রাস্তাটা পরিষ্কার। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহ আরেকটা জিনিস দেখব, যে যাকে মোহাম্মদ সাপোর্ট করবে, যাকে আমার হাবিব সাপোর্ট করবে, যার হয়ে আমার হাবিব বলবে, আমি আল্লাহ আমার হাবিবের দোয়াটাকে কবুল করে নেবো। জোরে বলুন। কোন নবী? কে? আম্মা জান আমিনা বলে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আমি আমিনা দেখছি একটা লম্বা আলো পড়ে আছে। জোরে বলবে না? কি পড়ে আছে? একটা লম্বা আলো। আমি আমিনা আলোটাকে ঘাঁটছি, এটা আবার কি? ঘাঁটতে ঘাঁটতে আলোটা রেখে দিয়ে যেই আকাশের দিকে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে সাত তবক আসমান চামড়া চোখে দেখাতে লেগেছে। জোরে বলবে না? আম্মা জান আমিনা আরো বলে, আমার ছেলে মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমি আমিনা বুঝতেই পারি, মাঝে মাঝে আমার পেটটা ফেটে পেটের ভিতর থেকে একটা আলো বেরোতো। জোরে বলতে পারে না, চিল্লে বলতে পারে না, একটা আলো বেরোতো। আমি আলোটা ঘাঁটতাম, ঘাঁটতে ঘাঁটতে রেখে দিয়ে যেই আমি আকাশের দিকে তাকাতাম, আমার আল্লাহ পাক আমাকে আটটা জান্নাত চামড়ার চোখে দেখাতে লাগতো। জোরে বলবে না? যে যে কিয়ামতের ময়দান হবে, এ যুবকেরা, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের বাণী গায়ে ঘামে গলা হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানে কথা মনে পড়ে যাবে, আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানে কথা মনে পড়ে যাবে। কারণ আরাফাতের ময়দানে আমার আল্লাহ পাক কিয়ামত নাযিল করে দেবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এই যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম জবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক, ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি। আরো জোরে বলে।
কেউ কারো নয়, কেউ কারো নয়, একমাত্র আমাদের আমার মদিনাওয়ালা। জোরে হবে না? এ যুবক, মদিনাওয়ালার কাছে ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, কোথাও যাওয়ার দরকার নেই, কারো পিছনে ঘোরার দরকার নেই, কোথাও যাবে না, মদিনাওয়ালার কাছে যাও। যে কি ভাবছো যে আবু জেহেলের জ্বালায় অত্যাচার, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান তখন ঈমান আনেনি, ওদের জ্বালায় অত্যাচার, অনাচার, অবিচার, আল্লাহর হুকুম হয়ে গেল, মোহাম্মদ আপনি কাবা শরীফ ছেড়ে বেরিয়ে চলে যান মদিনা শরীফে। আহারে, আমার মদিনা রাতের অন্ধকারে বেরিয়ে চলে যাচ্ছে। কোথায়? হুকুম আল্লাহর হয়েছে, যেতে হবে। দুপা করে যায়, তাকিয়ে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদে, মদিনা শরীফের দিকে তাকিয়ে কাঁদে। আবার দুপা যায়, আবার তাকিয়ে কাঁদে, কাবার দিকে তাকিয়ে, আল্লাহ পাক আমার জন্মভিটে আল্লাহ, আমার জন্মস্থান আল্লাহ, আমি সকালবেলা উঠে ওই কাবাতেই বসে থাকি, কাবার চত্বরে বসে থাকি, আল্লাহ এই কাবা ছেড়ে চলে যাচ্ছে। আহ, আমার নবীর কান্নাকে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানে আজকে দিকে এগিয়ে চলে যায়, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ আমার জাত পাকের কাবা শরীফকে আমি আপনাকে নজরানা দিয়ে দেবো। যান, আজকে চলে যান। রাসূলুল্লাহ যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে কাবা দিকে, আল্লাহ আমার জন্মস্থান আমার ছেড়ে চলে। এ যুবক, অনেকে দেখবেন গ্রাম ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, ফোনগুলো অফ করতে পারেন না, আমার ডিস্টার্ব হচ্ছে তো, ফোন বন্ধ করেন, ফোন বন্ধ করেন। অনেকে দেখবে বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, গ্রাম ছেড়ে বাইরে পড়ে আছে, আছে না নাই? ছেড়ে বলেন, যে কোনো কারণ বশত আছে। যুবক শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ কাবা শরীফ ছেড়ে চলে গিয়েছিল। ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, যারা নাহক করে দেশ ছেড়ে বাইরে পড়ে আছে জানবে এটা আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলবে না?
যাও, যে কোনো মুফতি সাহেব মৌলানা সাহেব জিজ্ঞেস করলে কি সহজ। আমার আল্লাহ বলে আপনি যান, আজকে একটা দিন আমি মক্কা শরীফ নজরানা দেবো। বিদায় হজের দিনে রাসূলুল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরাফাতের ময়দান যে ডাক দিল, কিছু কম বেশি দুই লক্ষ সাহাবা, জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবে না, কিছু কম বেশি দুই লক্ষ সাহাবা হজের সামনে রাসূলুল্লাহ যখন ভাষণ দেয়, আমার রাসূল ভাষণ দিচ্ছে, অনেক বড় ব্যাপার আছে, আমি ওদিকে যাচ্ছি না, ভাষণ দিচ্ছে, আওয়াজ আসছে, হাবিব আপনি খুব খুশি, খুব খুশি। হাবিব শুনে রেখে দেন, আপনি যখন মক্কার জমিন ছেড়ে মদিনার জমিনে চলে গিয়েছিলেন, তাকিয়ে তাকিয়ে আমার দিকে, কাবার দিকে তাকিয়ে খুব কেঁদেছিলেন। আমি আপনায় ওয়াদা করেছিলাম না একটা দিন মক্কা শরীফ নজরানা দেবো? আসেন হাবিব, আমি আল্লাহ আজকের দিনে এই মক্কা শরীফটাকে আপনাকে নজরানা দিয়ে দিলাম। জোরে বলবে না? এটা কোন থানা? জোরে বলেন। হ্যাঁ, নেজার আগে কি ছিল? সন্দেশখালী। সন্দেশখালী মানে সন্দেশখালী মিষ্টি দোকানে পাওয়া যায় সন্দেশ তো? হ্যাঁ, ওই সন্দেশখালী তো, মানে এ থানায় একটা দোকানেও সন্দেশ পাওয়া যায় না। সন্দেশখালী মানে সন্দেশবিহীন থানা, তাই তো? এ থানায় আমি বহু জলসা করি, বহু জলসা, আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ খানা জলসা জালেমরা অত্যাচার করে বন্ধ করে দিয়েছে। আমার বিশ্বাস, আল্লাহর প্রতি আমার ইমানি বিশ্বাস, একদিন আমার আল্লাহ জালেমদের ধ্বংস করে একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে বলবে না? এটা আমার বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস। যে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ খানা জলসা নষ্ট করেছে জালেমরা, আবু জেহেল মার্কারা নষ্ট করেছে, উতবা উতাইবা সাইবা মার্কারা নষ্ট করেছে। আর বিশ্বাস, একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে হবে না সুবহানাল্লাহ? খোদার প্রতি ভরসা করতে হবে। এ যুবক, কার পিছনে ঘুরছিস? মান তাসাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে উঠা বসা থাকবে, যার সঙ্গে মহাব্বত ভালোবাসা থাকবে, আল্লাহ কিয়ামতে তার সঙ্গে হাসর নাসরে বানিয়ে দেবে। এ যুবক, যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, হারামখোর, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, চোর, জালিয়াত, এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামত ওদের সঙ্গে হাসর নাসর হবে। আমি বলিনি, আমার মদিনাওয়ালা বলছে, আমি নয়। ইসহাক সিদ্দিকী, ইসহাক সিদ্দিকী বলার কি, মদিনাওয়ালা বলছে। আর আমাদের ইমানি বিশ্বাস, মদিনাওয়ালার দোয়া, মদিনাওয়ালার কথা আমার আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছে। জোরে বলবে না? মদিনাওয়ালা। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত, ভালোবাসা, পিয়ার থাকবে, যার সঙ্গে উঠবসা থাকবে, সে বিড়িখোর হোক, মাতাল হোক, তেরেল হোক, গাঁজাখোর হোক, বন্ধনখোর হোক, সুদখোর হোক, দাড়ি চাচা হোক, চিটিংবাজ হোক, চোখচোর হোক, ওর সঙ্গে এই কিয়ামতে হাসন নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, পীরের বেটা, পীরের আওলাদদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কসম কসম, আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গে হাসরে নাসরে বানিয়ে দেবে। জোরে বলবে না? এবার নিজেরা ডিসাইড করো কোথায় যাবে, যাও, নিজেরা ডিসাইড করো না। এ বয় মানে মাঝে পাড়ার ছেলেরা, এ যুবকেরা শুনে রেখে দাও, যাও নিজেরা ডিসাইড করো। বিড়ি খোরের পেছনে ঘুরবে, যাও, যাও না। মাতালের পেছনে ঘুরবে, যা, যা না। হারাম খোরের পেছনে ঘুরবে, যাও, যাও না। চোর চোর চিটিং বাজে ঘুরবে, যা না। গন্ডা মাস্টারের পেছনে ঘুরবি, যা, যা না। আমার যায় আসে না, আমার যায় আসে না। হেদায়েতের মালিক ইসহাক সিদ্দিকী নয়। ইসহাক সিদ্দিকী বয়ের মারি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার চাকর। ইসহাক সিদ্দিকী বয়ের বাড়ি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার গোলাম। আমি তার চাকর, তার চাকর, তার চাকর। তার কথা এসে বলবো, হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলো। জানা আমি শোনাবার মালিক, আমি শুনিয়ে দেবো, কেন আমাকে আল্লাহ পাঠিয়েছে শোনাবার। মৌলানা হয়েছে যেমন স্টেজে উঠেছি, আমার কথা বোঝা যাচ্ছে? মৌলানা আল্লাহ করেছে, স্টেজে উঠেছি, আমাকে শোনাতে হবে এই হক কথাটা। মানবেন না মানবেন আপনার ব্যাপার, ওটা আমার নয়, ওটা আপনার ব্যাপার। যাও না। ফেরাউনের দলের লোক ছিল নি? কথা বলেন কেন? বলছি ফেরাউনের দলের লোক ছিল না? কথা বলেন, ছিল, জানবে ছিল।
আবু জেহেলের দলের লোক ছিল না? কথা বলেন না কেন? ছিল, লক্ষ লক্ষ লোক। আবু জেহেলের দলেও লোক ছিল। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবের পেছনে লাখ লাখ লোক ছিল, জানি আমি, জানা আছে আমার। কিন্তু আমার রাসূলের দলেও লোক ছিল, সংখ্যায় কম হতে পারে, সংখ্যায় কমটাকেই আমার আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? যাও বাজারে যাও না, বাজারে গিয়ে ভেটকি মাছ কিনলে এসো। এদিকে ভেটকি মাছ পাওয়া যায় তো, দুশো টাকা কিলো, হ্যাঁ পাঁচশো টাকা কিলো। ভেটকি মাছ কিনলে এসে নুন না দিয়ে রান্না করে খাবো, খাওয়া যাবে তো? কথা বলে না কেন? খাওয়া যাবে কি? খেতে গেলেই গালে চড় মারবে, নুন দে। ঠিক বলছি না ভুল বলছি? যা নুন দে। মাছের কিলো কত? পাঁচশো। আর নুনের কিলো দশ টাকা, কি আরো বেশি, দশ পনেরো টাকা, কুড়ি টাকা, দশ টাকা। মাথায় রাখতে হবে পাঁচশো টাকা মাছের মাছের থেকেও এই দশ টাকা নুনের সম্মান আল্লাহ বেশি করেছে। জোরে বলুন। যে হারামের এক কোটি টাকার কোনো দাম নেই, হালালের পাঁচ টাকা থাকে, ওতে আল্লাহ অনেক বেশি সম্মান দেবে। জোরে বলেন। চার লাখ টাকা খরচ করে হজে যাচ্ছে, ও সাতশো চুয়া মার্কে বিললে হাজি বান গেছে। কি ছিলিস আর কি হলি, কি ছিলে আর কি হলে। আর মানুষকে মানুষ ভেবুনি, ও আর মানুষকে মানুষ ভাবার দরকার। যে চার লাখ টাকা হজে খরচা, এক টাকা হারাম থাকলে হজ হবে তো? কথা বলেন, হই হই করুন। একদম তওবা তিল্লা করে পরিবর্তন হয়ে যা। যুবকগুলোকে বলে যাচ্ছি ভাই হিসাবে, ভাই হিসাবে, ভাই হিসাবে বলে যাচ্ছি, কেন তোমরা অন্য কারো নয়, তোমরা আমার আবু বাক্কারের। ঠিক বলছো না ভুল বলছি? কথা বলেন না কেন? আবু বাক্কার বলে গেছে আমার দুটো ছেলে, কটা? দুটো ছেলে। যে দুটো ছেলে, আল্লামা রুহুল সাহেব বলল, হুজুর আপনাদের পাঁচটা ছেলে। দাদা হয়ে গেছে ঝরঝর করে কাঁদছে, রুহুল আমিন আমার পাঁচটা ছেলে নয়, রুহুল আমিন আমার দুটো ছেলে। হুজুর আপনার পাঁচটা, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ভাই, ছোট ভাই। দাদা হয়ে গেছে চোখে পানি এসে বলল, রুহুল আমিন শুনে রেখে দাও, আমার দুটো ছেলে, একটা হলো আটির গাছ আর একটা কলমের গাছ। যাদের গায়ে আমি আবু বকর আমার রক্ত থাকবে তারা আমার আটির গাছ, আর বাংলার মানুষ যারা আমাকে মেনে চলবে তারা আমার কলমের গাছ। জোরে হবে না? যে এই সম্পর্ক কে দিয়ে গেছে? ফুরফুরার দাদা হুজুর কেবলা। তাহলে আপনারা আমার কে হচ্ছে?
বলেন বলেন, ভাই হচ্ছেন, জোরে বলেন, ভাই হচ্ছেন। ভাই সাহেব বলে যাচ্ছে, একদম তওবা তিল্লা করে নাও, সব তওবা তিল্লা করে, আল্লাহ যা অন্যায় করেছি করেছি, আল্লাহ আর জীবনে যাবো না, আল্লাহ তুমি আমায় হেফাজত করো, হেদায়েত করো, আল্লাহ তুমি আমায় হেদায়েত করো, আল্লাহ হেদায়েত করো। রাতের অন্ধকার আল্লাহকে বলো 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 বলো, আল্লাহ হেদায়েত করো। আমার আল্লাহ রহমান রহিম খালেক মালিক, আমার আল্লাহ অবশ্যই তোমাকে হেদায়েত করে তার রহমত দিয়ে আল্লাহ ঢাকা দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে। থাক থাক, রাস্তা কি হয়েছে? রাস্তা কেন ছাড়বে? লোক বেশি হয়ে গেছে, কি করবে? হ্যাঁ থাক থাক, ঠিক আছে। একবার ঝেড়ে তকবীর, নারাই তকবীর, সবাই মিলে একটু কলজে খুলে চাঁদ খুলে যেন আওয়াজ পৌঁছে যায়, যেন আওয়াজ জোরে বলেন, জোরে বলেন, কোথায়? আলেমের কানে জলসা বরমাইতে হচ্ছে, কথা কয় না কেন? পৌঁছে যেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মান আল্লাহ দেয়। আপনারা জানেন আমি একটু সেই জন্য হক কথা বলি বলে আমার নামে ষোলোটা কেস দিয়েছে, জানেন না আপনারা? কথা বলেন এই বয় মেয়ে ভাইরা, কথা বলেন কেন? ষোলোটা কেস দিয়েছে জানেন, ষোলোখানা কেস আমার নামে দিয়েছে। আমার নামে একটা কেস দিয়েছে চুরির কেস, চুরির কেস। আচ্ছা দেখি কি চোর মনে হচ্ছে ভাই, বলেন। এই যুবকগুলো কথা বলেনি কেন? যারা চুপে তারা ভাবছে হ্যাঁ হতে পারে নাকি, হ্যাঁ চুরির কেস দিয়েছে আমার। এ যুবক আমি চোর না ভালো, দুনিয়া আমার বললে আর না বললে আমার হয়ে গেছে, সেটা আমার আল্লাহ পাক জানে। বাংলাদেশের ফকির দাদা হুজুরকে ফতোয়া দিল, ফুরফুরার আবু বাকার কাফের হয়ে গেছে। জোরে বললেন না নওজুবিল্লাহ? সবাই মিলে বলতে পারলেন না? কাফের হয়ে গেছে। কাকে বলেছে? আমার দাদা হুজুরকে। কে সে? তৎকালীন জমানায় গোটা এশিয়া মহাদেশে আমার দাদা হুজুরের মতন অত বড় আলেম দ্বিতীয় কেউ ছিল না। জোরে বলুন। বাংলাদেশের ফকির ফতোয়া দিয়েছে ফুরফুরা আবু বাকার কাফের হয়ে গেছে। আর চিঠিটা এসে পড়েছে ছোট হুজুর কেবলার হাতে। আহা রে আহা, আমার ছোট হুজুর চিঠিটা নিয়ে পড়ে খুব কাঁদছে, আল্লাহ আমি জুলফিকার কাফেরের ছেলে, আমার আব্বা বেঈমান, আল্লাহ তুমি যাকে জামানার মুজাদ্দেদ করেছো, জোরে বলবেন না? খুব খানিকক্ষণ চিরা নিয়ে হাতে নিয়ে কেঁদেছে। বাপ তো কষ্ট হবে না হবে না, কথা বলবেন নাকি?
যে এই মাহফিল যখন আগের বছর আপনারা বন্ধ হয়ে গেল মাহফিলটা, বিশ্বাস করেন এত কষ্ট হয়েছে আমার, যেটা আমার জীবনে হয়নি। যে আল্লাহ মাহফিলটা বন্ধ করে দিল, আল্লাহ বন্ধ করে দিল মাহফিলটা। আল্লাহ পাক তুমি বিচার করো, আল্লাহ তোমার উপরে বিচার দিয়ে গেলাম, তুমি রহমান, তুমি রহিম, তুমি খালেক, তুমি মালিক। ইমানদারের বিশ্বাস কার? আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলো। সবে শুরু হয়েছে যুবক, সবে শুরু হয়েছে। ভাবছো সম্মান আল্লাহ দেয়, কে দেয়? আসেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই। তাজমহল তৈরি করেছে কে? মুসলমান। জোরে বলেন কে? কুতুব মিনার তৈরি করেছে কে? জোরে বলেন। লাল কেল্লা তৈরি করেছে কে? ভারতে যত ঐতিহ্যবাহী জায়গা সব তৈরি করেছে বেশিরভাগ মুসলমান। দেখবেন মোবাইল খুলে দেখেন আলোচনা চলছে, রাখা যাবে না তাজমহল মুসলমান তৈরি করেছে। বুঝতে পারছেন না পারেন নাই? কুতুব মিনার রাখা যাবে না, মুসলমান সব জিনিস ভেঙে দাও। আল্লাহ সম্মান দেবে না দেবে না? জোরে বলুন। উত্তরপ্রদেশে কি একটা হয়েছে, কি একটা জোরে বলেন। উত্তরপ্রদেশে জোরে বলেন একটা মন্দির হয়েছে, হ্যাঁ কিনা কথা বলেন না কেন? একটা মন্দির হয়েছে, যে এ যুবক শোনো ভালো করে, একটা মন্দির হয়েছে, যার নামে মন্দিরটা হয়েছে ওই মূর্তিটা তৈরি করেছে কে? মুসলমান। নাম কি? জামাল উদ্দিন। বাড়ি কোথায়? দত্তপুকুর। আপনারা বুঝতে অত কোটি টাকার যে মন্দির তৈরি হয়েছে, ওই মন্দিরের মূর্তিটা তৈরি করেছে কে? সেই দাঁড়িওয়ালা টুপিওয়ালা ঘরের ছেলে মুসলমান, নাম কি তার? জামাল উদ্দিন। বাড়ি কোথায়? দত্তপুকুর। তাহলে মন্দিরটা ভেঙে দাও। তাজমহল যদি মুসলমান তৈরি করে ভেঙে দাও, তাহলে ওই মূর্তিটাও তো মুসলমান তৈরি করেছে, ভেঙে দাও। মাথায় রাখতে হবে যুবক, সম্মান আমার আল্লাহ দেয়, কোথা থেকে দেবে কেউ বুঝতেই পারবে না। জোরে বলুন। আছে বোঝেন ভালো করে। ছোট হুজুর চিঠি থেকে নিয়ে টুকটুক করে বড় হুজুর আর মেজ হুজুর কেবলার কাছে গেছে, ভাই কি হয়েছে? মেজ হুজুর চিঠিটা পড়েছে, বড় হুজুর পড়ে চিঠিটা হাতে করে রেখে তিনজনে মিলে বসে খান কেঁদেছে। আমার আব্বা আব্বা কাফের বললো, খুব মনে দুঃখ। আব্বাকে বলেছে ছেলেদের এমনি কষ্ট হবে। ঠিক বলছি না ভুল বলছি কথা বলো?
খানিকক্ষণ পর তিনজন হেঁটে হেঁটে আসছে। দাদা হুজুর কেবলা ওই যে মসজিদটা আছে, ওই মসজিদ থেকে হেঁটে হেঁটে নামছে, দেখছে আসছে তিনটে ছেলে। এই জুলফিকার, এই আবু জাফর, আব্দুল হান, বাংলাদেশের ফকিরের চিঠিটাকে পড়েছো? জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। তিনজন চিন্তা করছে, আমরা বাংলাদেশে ফকিরের চিঠিটা পড়েছি, আমার আব্বা জানলো কি করে, আমার আব্বা জানলো কি করে? দাদা হুজুর বলছে, এই জুলফিকার, আবু জাফর, আব্দুল শুনে রেখে দাও, আমি আবু বাকার মোমেন না কাফের, দুনিয়ার মানুষ জানুক আর নাই জানুক, আমার আল্লাহ পাক ভালোই জানে। জোরে বলুন, কে আমায় মোমেন বললো, এ কে আমায় কাফের বললো, আমি আবু বাকার আমার যায় আসে না, আমি কি আমার আল্লাহ জানে। জোরে বলুন।